সেই দুটি চোখ আধো দেখা মুখ প্রতিদিন স্বপ্নে আসে। কেন এই মন রোজ বারে বারে এক অভিসারে তাকে ভালোবাসে। অলি গলিতে বাস স্টপেতে ঠিকানাহীন পথের বাঁকে সব অচেনায় নানা বাহানায় খুঁজে চলি তাকে। কেন মনে হয় হাতের মুঠোতে রেখেছি ধরে, তবুও পারছি না ধরতে। চাই ছুঁতে তাকে, পারছি না ছুঁতে, আমি যাচ্ছি ডুবে নাম না জানা প্রেমের চোরা স্রোতে। সেই দুটি চোখ আধো দেখা মুখ প্রতিদিন স্বপ্নে আসে। কেন এই মন রোজ বারে বারে একে অভিসারে তাকে ভালোবাসে। বুকের ভেতরে থাকা সাদা খাতায় তোমারই ভাবনায় কবিতার পাতায় হয়েছি যেন প্রেমিক কবি। মনেরই দেওয়ালে খুশির খেয়ালে এঁকে চলি কল্পনায় তোমারই ছবি। এ চোখে শুধু তোমারই নেশা, এ বুক জুড়ে তুমি সেই ভালোবাসা। পৌঁছতে চাই একটিবার শুধু তোমারই কাছে। সেই দুটি চোখ আধো দেখা মুখ প্রতিদিন স্বপ্নে ভাসে। কেন এই মন রোজ বারে বারে একে অভিসারে তাকে ভালোবাসে। গভীর রাতে মনের ঘরে দেখি তোমারই ছায়া পড়েছে। প্রথম দেখা সেই দুটি চোখ দেখো, মনে হয় ইশারায় কাছে ডাকছে। সেই দুটি চোখ আধো দেখা মুখ প্রতিদিন স্বপ্নে আসে। কেন এই মন রোজ বারে বারে একে অভিসারে তাকে ভালোবাসে।